দিনে আপনারা অনেক কেয়ার করে শিখান, এরকম সচরাচর মানে এত টাইম দেয় না, যেটা সত্যি কথা।
হ্যাঁ,
মানে সব জায়গার মধ্যে আপনাদেরটাই বেস্ট লেগেছে, মানে আমি ভিডিও দেখেছি, যার কারণে আমি এখানে আসছি।
হ্যাঁ, ট্রান্সফার কমে, হ্যাঁ,
একটু হাইট কম আর ওয়েট বেশি, আমি তো ভাবছি যে আমি পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি পারি।
হ্যাঁ,
একটু টাইম দিয়ে আর দেয় না, কিন্তু এখানে আমার মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের পাশে ছিলেন, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ, জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয় জানতে চাচ্ছি আপনার ফার্স্টে।
আমার নাম হচ্ছে সাবিহা তাসনিম নীতি, আমি বনশ্রী আফতাবনগরে থাকি।
আচ্ছা আচ্ছা, মূলত আপনি কি করেন, পেশায় কি আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা, আপনি scooty শেখার রিজনটা কি ছিল? আমাদের প্রতিষ্ঠানে তো scooty শেখার জন্য ভর্তি হয়েছেন, রিজন কি ছিল আপনার?
জি, আমার রিজন হচ্ছে আমি ভার্সিটিতে পড়ি, তো যাওয়া আসার জন্য আর কি শিখা।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনি কয় নম্বর ক্লাস চলতেছে আপনার?
আমার আজকে সেকেন্ড ক্লাস।
সেকেন্ড ক্লাস শেষ হয়ে গেছে, রাইট।
জি,
আপনি ভর্তি হয়েছেন গতকালকে।
গতকালকে।
আচ্ছা, আপনি কিরকম ইমপ্রুভ এখন চালাতে পারতেছেন দুই পা তুলে আপনি?
জি, আমি প্রথম দিনই আলহামদুলিল্লাহ অনেক ভালোই চালাইছি পা উঠিয়ে, কারণ আমি আগে থেকে সাইকেল পারি তার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট। অনেকে সাইকেল পারে, তারপর হচ্ছে একদিনে সম্ভব হয় না, কারো 2-3 দিন লেগে যায় সাইকেল পারলো।
হুম হুম। আর আমার হচ্ছে একটু কনফিডেন্স আছে যে আমি পারবো, এই জন্য আরো মানে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। না, আপনি হচ্ছে প্রথম দিনে মোটামুটি মাশাআল্লাহ ভালো রাইড করছেন, বাট আমাদের ট্রেনিং কিরকম ছিল বা
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
আচ্ছা, আমার প্রতিষ্ঠানে কি ভর্তি হলে বা শিখতে পারবে বা ভর্তি হতে পারে কিনা?
অবশ্যই পারবে। প্রথম দিনে আপনারা অনেক কেয়ার করে শিখান, এরকম সচরাচর মানে এত টাইম দেয় না, যেটা সত্যি কথা।
হ্যাঁ, আচ্ছা,
আমি অনেক জায়গায় দেখেছি, কিন্তু আমার কাছে সব কিছুর মানে সব জায়গার মধ্যে আপনাদেরটাই বেস্ট লেগেছে, মানে আমি ভিডিও দেখেছি, যার কারণে আমি এখানে আসছি আর কি।
হ্যাঁ, ট্রান্সফার কমে, হ্যাঁ, রাইট। আপনি ভিডিও দিচ্ছেন কোথা থেকে আমাদের? মানে ফেসবুক নিয়ে?
ভিডিও দেখেছি ফেসবুক থেকে।
ফেসবুক থেকে, আচ্ছা, রাইট।
ফেসবুক থেকে দেখেছি, পরে আপনাদের সব ভিডিও দেখলাম, অনেক আপুরাই শিখেছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
যারা পারে না, আমার তো একটু হাইট কম আর ওয়েট বেশি, আমি তো ভাবছি যে আমি পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি পারি।
হ্যাঁ
অনেক জায়গায় দেখেছি যে মানে মেয়েদেরই তো ট্রেনিং সেন্টার, ওইখানে অনেক মেয়ে মহিলা থাকে, তাদেরকে ধরেন 5-10 মিনিট একটু টাইম দিয়ে আর দেয় না, কিন্তু এখানে আমার মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের পাশে ছিলেন, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগছে, কেয়ার করছেন অনেক, কিন্তু এটা অন্য কোথাও নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, রাইট। আচ্ছা, এই আশা করি, হ্যাঁ,
সবকিছু মানে দেখেই আমি এখানে আর কি ভর্তি হয়েছি।
Thanks. আর হচ্ছে আমাদের তো মেয়ে ট্রেনারও পাশাপাশি রাখি, ছেলেদের পাশাপাশি রাখি, ছেলে এরকম আমাদের মেয়ে ট্রেনারও আছে।
জি জি,
তা আমার প্রতিষ্ঠানে অনেকে ভর্তি দিতে চাইলে অবশ্যই রেফার করেন কিনা আপনি?
অবশ্যই করি।
আপনার তো হ্যাঁ,
অলরেডি আমি মানে আমার পরিচিত যারা আছে তাদেরকে তো আমি বলছি আপনাদের এটার কথা, তারাও অনেকেই শিখবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনাদের ঠিকানা আমি দিয়ে দিব।